বলতেছেন সকলে মরণের কষ্ট ভোগ, কিন্তু নবী গো, ইমানদার যদি মরণের কষ্ট ভোগ করতে হয় তাহলে কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য রইল কোথায়? আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা শোনো, ইমানদারের মরণ তখন মরণ হবে না, এটা আনন্দে রূপান্তরিত হয়ে যাবে। আর জোরে কই না সুবহানাল্লাহ। তবে মরতেই হবে, কি করতে হবে? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে, যেই নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি না করলে আল্লাহ আমাদেরকে বানাইতেন না। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমার স্বামী যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে, আমি আয়েশা তাকাইয়া দেখি নবীজির মাথার মধ্যে ব্যথা, বুকের মধ্যে ব্যথা। এমনি আমি আয়েশা নবীজির মাথার মধ্যে পানি দেই, বুকের মধ্যে পানি দেই, সুবহানাল্লাহ বলি। এমনি আমি আয়েশা তাকাইয়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একবার হাত লম্বা করে হাত গুছাইয়া ফেলে, মনে হয় রে সাকরাতের কষ্ট শুরু হয়ে গেছে। এমনি আমি আয়েশা নবীজির কাছে গিয়ে নবীজির মাথা থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত লম্বা একটা চাদর দিয়ে সমস্ত শরীর রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি আয়েশা যেই মাত্র চাদরটা উঠাইলাম, এমনি আমি তাকায়া দেখি আল্লাহর নবীর এমন কোন পশম নাই যে পশম থেকে ঘাম মোবারক বের হয় না। সুবহানাল্লাহ। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই, কেউ তো আমি আয়েশা তাকাইয়া দেখি নবীজির এমন কোন পশম নাই যে পশম থেকে ঘাম বের হয় নাই। এমনি কিছুক্ষণ পরে নবীজি ডাক দিয়া বলেন, ও ফাতেমা, তাকায়া দেখো কে যেন আমার ঘরে ঢোকার জন্য অনুমতি চাইতেছে, অনুমতি দিয়ে দাও, ঘরে ঢোকার জন্য পারমিশন দিয়ে দাও। ভাইরা আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষের জান কবজ করে তখন কি আমরা আজরাইলে দেখি? দেখা যায় না। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ তখন ডাক দিয়া বলেন, এ আজরাইল, এখন নবীজির ঘরের মধ্যে তুমি প্রবেশ করবা, নিজেকে প্রকাশ করো, তুমি তোমার পরিচয়টা তুলে ধরো। আজরাইল, তুমি যখন মানুষের রূহটা কবজ করো তোমার কেউ দেখতে পারে না, দেখা যায় না। আজরাইল রে, এখন তুমি নিজেকে প্রকাশ করো, ও আজরাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, ও পৃথিবীর মানুষ, আমি ফাতেমা যেই মাত্র দরজা খুললাম, এমনি আমি ফাতেমা তাকায় দেখি এমন বিশাল আকৃতির একজন মানুষ, যার মাথা হলো আকাশে, পা হলো জমিনে। আর জোরে কই না সুবহানাল্লাহ। আমি ফাতেমা আশ্চর্য হয়ে গেলাম, বিশ্ব নবীর ঘরের সামনে এমন বিশাল আকৃতির একজন মানুষ, যারা আমি ফাতেমা জীবন মদিনার ভিতরে দেখি নাই, যার চক্ষু দিয়ে আগুনের লুকার মতো প্রকাশ বের হচ্ছে। আমি দৌড়ে গেলাম আব্বার কাছে, ও আব্বা জান, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। ও আব্বা, আপনার ঘরের সামনে এমন বিশাল দেহের একজন মানুষ দাঁড়িয়ে আছে, যাকে আমি ফাতেমা জীবনে দেখি নাই। এমনি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দেয়া বলেন, মারে, আমি জোরে কথা বলতে পারি না, আমি মাথা নাড়াইতে পারি না, আমার মাথার মধ্যে প্রচন্ড ব্যথা। ও মা, আমার চেহারাটা একটু দরজার দিকে ঘুরাইয়া রাখো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যেই মাত্র আব্বা জানের চেহারাটা দরজার দিকে ঘুরাইয়া রাখলাম, এমনি আমার বাবা ডাক দেয়া বলে, ওরে ফাতেমা, সে দুনিয়ার কোন মানুষ না, সে হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাযা মালাকুল মাউত। সুবহানাল্লাহ। মা, সে দুনিয়ার কোন মানুষ না, সে হলো হযরত আজরাইল, যে মানুষের রূহটা কবজ করে, জান কবজ করে। এমনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আব্বা, এই মুহূর্তে আজরাইল কেন আপনার ঘরে প্রবেশ করতে চান আমি বুঝতে পারছি। আজকে একটি মাস যাবত আপনি অসুস্থ, মনে হয় আজরাইল আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। আব্বা, আমি কিন্তু আজরাইলকে ঘরে ঢোকার জন্য অনুমতি দেব। আল্লাহ রসুল কুমারী, আজরাইল এমন ফেরেশতা, কারো রূহ কবজ করলে অনুমতি লাগে? অনুমতি লাগে মনে হয়? কারো অনুমতি লাগে? অনুমতি লাগে না। কিন্তু আমি বিশ্ব নবীর সম্মানের কারণে আমার কাছে অনুমতি চাইতেছে, অনুমতি দিয়ে দাও। সুবহানাল্লাহ। এমনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আব্বা, আপনি বলতেছেন অনুমতি দেওয়ার জন্য, ও আব্বা, আপনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলে আমি ফাতেমা কার কাছে থাকবো, কে আমাকে আশ্রয় দিবে? আমার ঘরের মধ্যে যখন খাবার থাকে না, হাসাইন আর হুসাইনকে আপনার কাছে পাঠাইয়া দিলে আপনার সুন্দর চেহারা দেখে হাসাইন আর হুসাইন মুহূর্তের ভিতরে ফের রেখে দা ভুইলা যায়। তারা জোরে কইনা সুবহানাল্লাহ। ও আব্বা, আমি একা কেমনে থাকবো? আল্লাহ রাসূল বলেন, মা রে, আমি জোরে কথা বলতে পারি না, তোমার কানটা আমার ঠোঁটের কাছে রাখো। যেই মাত্র ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনার কানটা নবীজির ঠোঁটের কাছে রাখলেন, আল্লাহ রাসূল বলেন, মা, আমি মুহাম্মদ পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলে তোমাকেও আর এই দুনিয়াতে বেশি দিন থাকতে হবে না। ও মা, কবরের জগতে আমার ফ্যামিলির মধ্যে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। এখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই কথা শোনার পর মুচকি হাসি দেয়া, যেই মাত্র দরজা খুলছে, আজরাইল নবীজির ঘরের ভিতরে ঢুকে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আল্লাহ আপনার বন্ধু মহান আল্লাহ আপনাকে সালাম জানিয়েছে। ঘুমাই গেছেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ আপনাকে সালাম জানাইছে আর বলছে আপনি কি দুনিয়ার মধ্যে থাকবেন না চলে যাইবেন? যদি আপনি থাকতে চান আল্লাহ বলছে হায়াত বাড়ায়া দিব, আর যদি বিদায় হতে চান অনুমতি দেন, আমি আপনার রূহটা কবজ করে নিয়ে যাই। সুবহানাল্লাহ কই না? আমরা না মনে হয় এমন সুযোগ দিব যে তুমি ফজর মদিনাতে লাগো, তোমার সুযোগ দিলাম, দিব সুযোগ। আল্লাহ রাসূল কয়, জিবরাইল, আজরাইল, আমি যাব কি যাব না তোমার একটু পরে বলতেছি। জিবরাইল কোন দিকে কতক্ষণ পরে বলে, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, আমাকে জিবরাইল আসা পর্যন্ত সময় দাও, তোমাকে বলতেছি আমি কি।